আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একটি গাছ। তো এই গাছটি আসলে একদিকে যেমন প্রসাধনীতে ব্যবহার হয়, সেরকমের ঔষধি কাজেও ব্যবহার হয়। তো গাছটির ব্যাপারে আমাদের এই যে কবিরাজ আছেন তিনি একটু বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই গাছটার নাম হলো সন্ধ্যা। বিয়ের দিন একদিন দেয়, হ্যার ফার আর দেয় না।
হুম
কিন্তু এই নাকমুহে বোরন মাছটা দাগ তিলে থাকলে কাঁচা হলুদ দিয়ে বাটিয়া এর সাথে যদি সাজনা গাছের পাতা দেয়, তিনটে একাত্র করে দিতে পারলে আর একটু ভালো কাজ।
হুম
গাছের গুণের শেষ নাই, কিন্তু এই বোরন মাইস্তা দাগ তিলিয়া এগুলো যায়।
হুম
আপনি এই হন্দা বাটতে যদি আপনি গায়ে দেন এবং কাঁচা হলুদ এই বাটতে গায়ে দেন, আপনার গায়ে ওই অ্যালার্জি খাউজানি এগুলোও থাকে না।
হুম আচ্ছা আচ্ছা,
এটা খুব ভালো একটা জিনিস। যেমন গা খাউ যায় আর খাউ দিতেই যায়, আর খাউজানি বন্ধ হয় না।
হুম
ডাইরেক্ট একটু ব্যবহার করেন, খাউজানি বন্ধ নাই।
মানে অ্যালার্জির কাজে ওটা ব্যবহার করা যাবে।
অ্যালার্জির কাজ বিভিন্ন কাজে গায়ে কোনো একটু আপনার খুরস বসাইলে একটু ভালো কাজ হইলে একটা সুগন্ধি আসলে, কিন্তু বলা যাইবে যে এই বেটা বিয়ে করছে মনে হয়, বুড়ো খালে বিয়েও করলে নেই না।
হুম সুগন্ধি আর কি। হুম
কথা বুঝিস?
আচ্ছা
নাম হইলো সন্ধ্যা। এই দেখান যাইবে, চারা যদি কারো লাগে চারা চাইলে দেওয়া যাইবে।
আচ্ছা, একটু চারাটা দেখাইতে পারেন উঠে? হুম এই দেখেন আমাদের নার্সারি, ঔষধি নার্সারি থেকে এই যে সন্ধ্যার গাছটা এই যে আছে, এই যে দেখেন কত চমৎকার যে চারাগুলো আমাদের, এই যে দেখতে পাচ্ছেন।
এই বাচ্চারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি মূলত সন্ধ্যা না? একটা সময় কিন্তু এই সন্ধ্যা আপনার ইসে ছিল নাকি ওই যে গ্রাম বাংলার বিভিন্ন?
এই গ্রাম বাংলায় না, গ্রামে ছিল, এখন নাই।
হ্যাঁ, এখন না।
গ্রামে কোথাও পাওয়া যায় না এখন আর।
আচ্ছা আচ্ছা
এই যদি তালাশ করে পাওয়া যায় না, এখন নিয়ে লাগাইয়ে ঠান্ডা মাথা হয়তোইবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি চায় চারা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
যদি কারো লাগে এভাবে চারা এখান গুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এখান থেকে এই নাম্বারে, আপনার এই নাম্বারে কল করলে এই নাম্বার দিয়ে, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে চাইলে এই চারা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অর্থাৎ স্ক্রিনে যে আমাদের নাম্বারটা রয়েছে। হুম আচ্ছা, এটা এটা ওই যে যারা ছাদে শৌখিনভাবে কৃষিকাজ করে, মানে ছাদে শৌখিনভাবে অনেকে ঢাকায় অনেক ম্যাডামরা তারা ছাদে অনেক করে, তারাও কিন্তু এটা নিয়ে রোপণ করতে পারেন।
নগদ চান নগদ দেওয়া যাইবে। হ্যাঁ ছাদেও লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই। এ টপে এভাবে হ্যাঁ
আর এইটা মুথাটা একটু গোড়ার দিকটা দেখান যে কোনটা ঘ্রাণটা কোন জায়গায়।
পারবে, পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ ঘ্রাণ হইলো এইটার ভিতরে।
এই যে এই একটা দেখেন, এই যে চমৎকার, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ,
হ্যাঁ এই হ্যাঁ ঘ্রাণ আর ঘ্রাণ, এই যে মুথা, এটা ঘ্রাণ, এই যে ঘ্রাণ সুন্দর চমৎকার ঘ্রাণ।
চমৎকার ঘ্রাণ।
আর যদি হলুদ দিয়ে বাইটে দেয় গায়ে দিলে খুব গায়ে কেন সুন্দর একটা ঘ্রাণ আসে।
হুম আবার এটা যদি আরও একটু পরিপক্ক, মানে একটু যদি কিছু সময় হয়, হ্যাঁ অর্থাৎ হ্যাঁ পরিপক্ক হয়, তাহলে সেটার ঘ্রাণটা কিন্তু আরও বাড়ে।
সময় হয় তাই অনেক হয়, আর বাড়ে।
হ্যাঁ, যেমন একটু এটা এখন কম বয়সী আছে, এটা আরো একটু যখন পরিপক্ক হবে তখন কিন্তু হ্যাঁ বুড়া, হ্যাঁ হ্যাঁ এটা।
হ্যাঁ আর একটু বাড়ে তখন আরো ঘ্রাণ হয়, বুড়ো হইলে সোজা হিসাব।
তো যাই হোক, এই যে সন্ধ্যাটা যারা নিতেছেন, আমাকে অনেকে প্রথম ভিডিওটা দেখে আমাদের ওই যে ইন্ডিয়া থেকে অনেকে ইয়া করছিল, ঠিক আছে, চাইছে, হ্যাঁ ভারত থেকে অনেকে চাইছে, কারণ অনেকে ভারতীয়রা অনেকে আবার এই গাছগুলো চেনে।
<laughs> চাইছে। আচ্ছা, চেনে চেনে তারা।
এটাকে আসলে নাগরমুথাও বলে অনেকে, নাগরমুথাও বলে।
হয় নাগরমুথা, হন্দা,
আমরা বরিশালের ভাষায় সন্ধ্যা বলি, কিন্তু এটাকে আসলে নাগর, তো বৈশা দেখান তো, বৈশা, হ্যাঁ বরিশালের ভাষায় এটাকে সন্ধ্যা বলে, কিন্তু
এই বরিশালের ভাষায় সন্ধ্যা, আবার বিভিন্ন দেশে কয় নাগর মুথা।
নাগরমুথা।
এই নাগর মুথা যদি কারো লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলে আপনি চারা পাইবেন, যে দেশে থাকেন সে দেশেই দেওয়া যাইবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যাই হোক, সে আসলে বরিশালের ভাষায় কথা বলে, অনেকে বরিশালের ভাষা বোঝে, আবার অনেকে বরিশালের ভাষা নিয়ে একটু মজাও করে।
হ্যাঁ।
তো যেটা যেভাবেই ভাবুক, কিন্তু সন্ধ্যাটা আমাদের কাছে আছে। ভিডিও দীর্ঘায়িত করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই গাছগুলো সহ ঔষধি বিভিন্ন ধরনের গাছ আপনারা দীর্ঘদিন ধরে দেখতেছেন, আমরা পাঠাই বা বিভিন্ন জায়গায় আমাদের কাছে আছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।